আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটা সুন্দর ডিজাইনের কামিজ তৈরি করে দেখাবো। এখানে আমি প্রায় 3 গজ 2 গিরার মতো কাপড় নিয়েছি। আমি এখানে হাফ ইঞ্চিতে দাগ কেটে নিব সেলাইয়ের জন্য। এখন আমি লম্বার মাপটি নিব। লম্বায় আমি 42 ইঞ্চি নিব। এখন সোজাভাবে দাগটা টেনে নিলাম। 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিব সেলাইয়ের জন্য। শোল্ডার আমি নিব 7 ইঞ্চি। বগল মোহরাও নিয়ে নিব আমি 7 ইঞ্চি। আপনারা চাইলে 7.5 ইঞ্চিও নিতে পারেন। এখন স্কেলের সাথে দাগটা টেনে নিলাম। সাইড ফাড়া রাখবো 21 ইঞ্চি। এখন 21 ইঞ্চিতে আমি একটা দাগ টেনে নিলাম। বগল মোহরা থেকে সাইড ফাড়া 14 ইঞ্চি, তার হাফ 7.5 ইঞ্চি। এখন আমি দাগটা টেনে নিব। বডি 40 ইঞ্চি, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে দাগ কেটে নিলাম এবং এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। কোমর 38 ইঞ্চি, 38 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি এবং এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিব। হিপ 42 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ 10.5 ইঞ্চি, এক্সট্রা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। এখন আমি স্কেলের সাহায্যে সবগুলা দাগ মিলিয়ে দেব। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। এখন শোল্ডার থেকে বগল মোহরা 7 ইঞ্চি, তার হাফ নিলাম 3.5 ইঞ্চি। এখন 1 ইঞ্চিতে দাগটা টেনে নিয়ে সুন্দরভাবে বগল মোহরার শেপটা আমি দিব। কামিজের ঘের 24 ইঞ্চি, তার হাফ 12 ইঞ্চি এবং এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন শেপ কাটের সাহায্যে সমানভাবে দাগটা দিয়ে নিলাম। হাফ ইঞ্চি আমি ডাউন দিব এখানে, কারণ যাতে কামিজের নিচের অংশটা ঝুলে না যায়। কামিজের ছোট ছোট কয়েকটি কাট দিয়ে নিব যাতে কাপড় সেলাই করার সময় বুঝতে পারি সহজে। হাতার কাপড় একটু কম পড়ে গেছিলো, সেজন্য আমি একটু জয়েন্ট করে নিব। 3.5 ইঞ্চিতে শোল্ডার ডাউন করে নিব। আপনারা আপনাদের হাতার মুহুরিটি আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করে নেবেন।
আমি কামিজের উপরে যে ফুলটা design করব তার জন্য 3 ইঞ্চি করে করে দাগ কেটে নিব। এখন কেচি দিয়ে কাপড়টা কেটে নিলাম। পাইপিং এর জন্য 1-1 ইঞ্চি করে করে কাপড় নিচ্ছি, কিন্তু আপনারা 1.5 ইঞ্চি করে করে রাখবেন। আমার কাপড় কম ছিল সেজন্য আমি 1 ইঞ্চি করে রাখছি। আমি গলাটা পান পাতা গলা দিব, এখন সেলাই করে নিব। চারি সাইড সুন্দরভাবে সেলাই করে নিব। আমি সবসময় এইভাবে গলাটা করি, তাহলে গলাটা অনেক সুন্দর লাগে এবং বসে ভালো। আপনারা চাইলে আপনারা অন্যভাবেও গলাটা করতে পারেন। গলার উপর দিয়ে এখন চাপ সেলাই বসিয়ে দিব। আমি পেছনের গলাটা গোল দিয়েছি সেজন্য আর দেখালাম না। এখন শোল্ডারটা জয়েন্ট করে নিব। এখন গলাটা সেলাই করে নিলাম। কামিজের সাইড সেলাই করা শুরু করব। আমি এখন কামিজে পাইপিং লাগানোর কাজটা শুরু করলাম। চারি সাইড আমি পাইপিং দিব, শুধু কামিজের নিচের অংশটা ছাড়া নিচের অংশে আমি কুচি দিব। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। কামিজের দুই সাইড পাইপিং করা শেষ। এই ডিজাইনটা করতে একটা ফিতা লাগবে, ফিতাটা করে নিলাম। এখন চক দিয়ে আমি গাছ আকৃতিতে একটা দাগ কেটে নিলাম। ফিতাটাকে এখন সেই চকের দাগের উপর দিয়ে সেলাই করা শুরু করব। আমার এক সাইড সেলাই করা শেষ, আর এক সাইডও একইভাবে সেলাই করে নিব। সেই 3 ইঞ্চি কাপড়টা এখন আমি মাঝখান বরাবর ভাঁজ দিয়ে কুচি দিয়ে নিব। আমার কুচি দেওয়া শেষ। এখন কামিজের নিচে বসিয়ে সেলাই করে নিব। কুচির উপর দিয়ে এখন চাপ সেলাই দিয়ে নিলাম। ফুল করার জন্য এখন এরকম একটা কৌটার মুখ নিচ্ছি, এর উপর দিয়ে চারি সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কাপড় বসিয়ে দিব। এই ফুলটা করার সময় একটা দিক লক্ষ্য রাখবেন, যেন চারি সাইডে রাউন্ড শেপ আসে ফুলটাতে।
আবারও আরও একটা কাপড় এর উপর দিয়ে আমি সেলাই করে বসিয়ে দিব। তৃতীয়বারও আমি কাপড়টি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিলাম। আমি একটা পেস্টিং গোল করে কেটে নিয়েছি। এখন আঠা দিয়ে চারি সাইড সুন্দরভাবে লাগিয়ে নিব। এই গোল কাপড়ের টুকরাটা এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব ফুলের মাঝখান বরাবর রেখে। ফুলের নিচে আমি দুইটা পাতা ব্যবহার করব, এটাও আমি ফেব্রিক্যাল আঠা দিয়ে লাগিয়ে নিব চারি সাইড সুন্দরভাবে। এখন পাতাটা আমার ইচ্ছা মতো বসিয়ে সেলাই করে নিব। পাতাটা আমার বসিয়ে নেওয়া শেষ। এখন আমি হাতার design করা শুরু করলাম। হাতার নিচেও আমি কুচি দিব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতার মুহড়াটি সেলাই করে নেবেন। এখন হাতাটা জয়েন্ট করে নিব। আমার কামিজের design করা শেষ। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।